হাল না ছাড়ার মানসিকতা সাফল্যের পথে সবচেয়ে বড় শক্তি। জীবনের পথে আমরা সবাই কোনো না কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো ব্যর্থতা আসে পরীক্ষায়, কখনো চাকরিতে, কখনো ব্যক্তিগত সম্পর্কে, আবার কখনো নিজের স্বপ্ন পূরণের যাত্রায়। এই ব্যর্থতার মুহূর্তগুলোই অনেককে থামিয়ে দেয়। অনেকে মনে করে, হয়তো আমি পারবো না, আর সেখানেই থেমে যায় তাদের চেষ্টা। কিন্তু বাস্তবতা হলো, ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার আরেকটি সুযোগ। প্রকৃত পরাজয় ঘটে কেবল তখনই যখন আমরা চেষ্টা ছেড়ে দেই। হাল ছাড়লে কি হয়? হাল ছেড়ে দেওয়া মানে নিজের হাত দিয়ে দরজা বন্ধ করে দেওয়া। জীবনের প্রতিটি সুযোগ, প্রতিটি সম্ভাবনা তখন দূরে সরে যায়। ধরুন আপনি পাহাড়ে চড়ছেন, পথ অনেক কষ্টকর, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। যদি মাঝ পথে থেমে যান, তাহলে আপনি শিখরে পৌঁছানোর সৌন্দর্য আর সাফল্যের স্বাদ কখনোই পাবেন না। জীবনও এরকম, যতক্ষণ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত সম্ভাবনা বেঁচে আছে। চেষ্টা চালিয়ে যাওয়ার উপকারিতা। নাম্বার 1, অভিজ্ঞতা বাড়ে। প্রতিটি চেষ্টা আমাদের নতুন কিছু শেখায়, যা ভবিষ্যতে কাজে লাগে। নাম্বার 2, আত্মবিশ্বাস বৃদ্ধি করে। ছোট ছোট সাফল্য মনকে শক্ত করে, বড় সাফল্যের জন্য প্রস্তুত করে। নাম্বার 3, অদম্য মনোভাব তৈরি হয়। যারা হাল ছাড়ে না তারা জীবনের সব ক্ষেত্রে দৃঢ় হয়ে ওঠে। নাম্বার 4, সম্মান ও প্রেরণা। আপনার লড়াই অন্যদের অনুপ্রাণিত করে, সমাজে সম্মান আনে। বিশ্বে বহু সফল হওয়ার গল্প আছে যারা অনেকবার ব্যর্থ হয়েও কখনো থেমে যাননি। ধরুন থমাস এডিসন, বাল্ব তৈরি করতে গিয়ে হাজার বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি। J K. Rowling Harry Potter প্রকাশের আগে বারবার প্রকাশকদের কাছ থেকে রিজেক্ট হচ্ছিলেন। আব্রাহাম লিঙ্কন রাজনীতিতে প্রবেশের আগে একের পর এক ব্যর্থতার মুখোমুখি হয়েছেন। তাদের সবার মিল এক জায়গায়, তারা কখনো চেষ্টা থামাননি। কিভাবে হাল ছাড়বেন না? ধরুন নাম্বার 1, লক্ষ্য পরিষ্কার রাখুন। আপনি কি চান তা সব সময় মনে রাখুন। নাম্বার 2, ছোট ছোট ধাপে এগিয়ে যাবেন। বড় সাফল্য ছোট ছোট প্রচেষ্টারই ফল। নাম্বার 3, ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নেবেন। এটা শত্রু নয়, বরং শিক্ষক। নাম্বার 4, ইতিবাচক মানুষদের সাথে থাকুন। যারা আপনাকে অনুপ্রাণিত করবে তাদের কাছাকাছি থাকুন। নাম্বার 5, নিজেকে সময় দিন। তাড়াহুড়ো করলে হতাশা বাড়ে, ধৈর্য রাখুন। পরিশেষে বলতে চাই, হাল না ছাড়ার মনোভাবই একজন মানুষকে ব্যর্থতা থেকে সাফল্যের পথে নিয়ে যায়। যত বড়ই বাধা আসুক না কেন, মনে রাখবেন, হার মানা মানে আপনি নিজেই নিজেকে পরাজিত করলেন। চেষ্টা চালিয়ে যান, কারণ আপনার সাফল্যের গল্প হয়তো মাত্র এক ধাপ দূরে। তাই যতটা সম্ভব হাল না ছেড়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। হাল ছাড়া মানেই আপনি শেষ। আর হাল না ছেড়ে যতটা সম্ভব এগিয়ে যাবেন, সফলতা আপনাকেই ধরা দিবে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসব। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।